আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, অবশেষে আল্লাহ পাকের রহমতের বৃষ্টি পড়লেও কালবৈশাখী ঝড়ে আমার যে ক্ষতিটুকু করে গেল সেটি নিয়ে আজ আপনাদের মাঝে আমি আলোচনা করতে এসেছি। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি গাছের আগায় দেখা যাচ্ছে যে একটা টিন বেজে আছে আর এলোমেলো রয়েছে টিন। হ্যাঁ বন্ধুরা, এটি কালবৈশাখী ঝড়ে আমার আমি যেখানে আসলে মূলত যে ঘরটাতে ভার্মি কম্পোস্ট বা কিছু সার উৎপাদন করি সেই ঘরটাই আমার কালবৈশাখী ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে চালটা। ওই যে ইতিপূর্বে আপনারা দেখেছেন যে যে একটা টিন এখনো পর্যন্ত পাশের বাড়ির যে একটা গাছ রয়েছে সেই গাছের সাথে আটকানো রয়েছে, আরও এলোমেলো রয়েছে আমার বাসার কিছু মানে বাউন্ডারির বেড়াগুলো রয়েছে, সাজনারি গাছটা পড়ে রয়েছে ভেঙে চুরে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে আরও যে ক্ষতিটা রয়েছে, আমার যেই করলার মাচাটা রয়েছিল, বিশাল বড় একটি মাচা, তিন কাঠা জমি জুড়ে, সেটাও পড়েছে, পড়ে গিয়েছে কিছুর অংশ মাটিতে। আসলে এই ঝড়টা এই কোনো কোনো এলাকা নয়, শুধু আমি যে এলাকায় থাকি সেখানে কিছু জায়গা প্যাচ দিয়ে এই ঝড়টা রয়েছে। আর সেই ঝড়টা এলোমেলো রয়েছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে ঘরের চালা উপর থেকে উঠিয়ে নিয়ে গেছে কালবৈশাখী ঝড়ে। এটি ছিল আমার ভার্মি কম্পোস্ট বা কিছু কম্পোস্টের কারখানা। যাই হোক, আলহামদুলিল্লাহ উপরে চাল নিয়ে গেলেও বাদ বাকি সব কিছু ঠিক রয়েছে। আমার সারের কোনো ক্ষতি হয়নি এখনো পর্যন্ত, এবং কি কেঁচুরও কোনো ক্ষতি হয়নি এখনো পর্যন্ত, সব কিছু ভালো রয়েছে। এখন আমরা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে আমার এটি হচ্ছে আমার করলার মাচা। হ্যাঁ, করলা, বিশাল বড় করলার একটা মাচা ছিল। এই এলাকার মধ্যে যতগুলো করলার মাচা ছিল এখনো পর্যন্ত আমারটা ফার্স্ট রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাঢ় সবুজ বর্ণ, আমার গাছের কোনো পাতাই এখনো পর্যন্ত হলুদ নাই। আমি এলাকা ঘুরে দেখেছি যে অন্য অন্য যারা কৃষক তারা তাদের মাচাগুলো এখন পর্যন্ত প্রায় শেষ হয়ে গেছে, মানে করলার গাছগুলো নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বেশ ভালো রয়েছে। আজ আমি মাচা উঠাতে কিছু শ্রমিক নিয়েছি এবং আমরা সাথে রয়েছি এই মাচাগুলো ওঠানোর জন্য। দেখা যাক কোন পর্যন্ত কি কি হয়। ধন্যবাদ, দোয়া করবেন সবাই।